আজকে আমরাও চলে আলছি হাঁসাইগাড়ী বিলে সেই ভাইরাল গাছ দেখার জন্যে। ওমা, এসাতে কি যাতা ভিড় লয়, কুনটি না কুনটি থেকে মানুষ আইছে দেখার জন্যে। বগুড়া, আমার রাজশাহী,
আমার এ বাড়ির কাছে, তাও আসা হয় না কো। না পারে আজকে কি করমু, চলো যাই ঘুরাই আসি। আজকে চলেই আলছি সেই ভাইরাল গাছ দেখার জন্যে। যাই হোক,
তো আমরাও নৌকাত উঠনু সেই ভাইরাল গাছের কাছে যাওয়ার জন্যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সেই নৌকাত উঠার সাথে সাথেই বৃষ্টি কি আইছে বাবা, সে যাতা বৃষ্টি লয়, এতই বৃষ্টি আইছে, আমারে গাও সব ভিজে গেছে। তো নৌকাত উঠাই পড়েছি, এখন তো আর কিছু করার নেই। এই বৃষ্টির মধ্যেই আমারে যাওয়া লাগবে সেই ভাইরাল গাছ দেখার জন্যে। আপনারা দেখা পাচ্ছেন ওইটা গাছ। আমরা চলে আলছি প্রায় সেই ভাইরাল গাছের কাছে। এটা না ছোট গাছ তো, এই জন্য এটি দাঁড়ানো না। সামনে একটা বড় গাছ আছে, ওই গাছের কাছে যাচ্ছি আমরা। ওটি মেলা নৌকা আর মানুষও দেখা যাচ্ছে, তাই আমরা এটি দাঁড়ানো না, ওই গাছের কাছেই যাচ্ছি। বৃষ্টির মধ্যে ঘোরা কি ভালো লাগে? বৃষ্টির মধ্যে নাও বের হওয়া যাচ্ছে না, সেই ছবিও তোলা যাচ্ছে না কো।
বৃষ্টি বৃষ্টি
করে ঘুরবার আসা হয়নি কো, সেই আজকে ঘুরবার আইছি, সেই বৃষ্টির মধ্যে আবার পড়া লাগলো। কি ভাগ্য আমারে বাবা। এসাই যখন পড়েছি গাও ভিজাই ঘুরমু। তো যাই হোক, মেলাই বক বক করনু বৃষ্টি লিয়ে, যেটা ভাগ্যে আছে সেটাই হবে। ওই দেখেন আমরা চলাই আলছি সেই ভাইরাল গাছের কাছে। দেখেছেন কত নৌকা আর মানুষ। এই ভাইরাল গাছ দেখার জন্য মেলা দূর দূর থেকে মানুষ আসে, বগুড়া, রাজশাহী, মেলা মানুষ। এই ভিডিও যারা দেখবিন তাদের যদি ভালো লাগা থাকে তারাও আসবিন, এসে না ঘুরে যাবিন। নৌকার চড়ে ঘোরার মজাই আলাদা। নৌকার চড়ে ঘুরে আমাকে সেই ভালো লাগিছে। তো যাই হোক, অবশেষে চলে আলছি সেই ভাইরাল গাছের কাছে। দেখেছেন চ্যাংড়া প্যাংড়ারা কিভাবে ওই উঁচা ডালত থেকে লাফ দিচ্ছে। যারা যারা এইভাবে গাও ধুবার চান আনন্দ করে, তারা চলে আসুন আমার এই হাঁসাইগাড়ী বিলে। তো নৌকা দাঁড় করাইছে গাছের কাছে, তো আমি আবার করছি দেখি আমি না গাছের কাছে যাই যাই ছবি তুলি। গাছত বলে ছবি তুললে সেই ভাইরাল হচ্ছে ভিডিও ছাড়লে। বৃষ্টি কি আর বের হওয়া যাচ্ছে? দেখেন গাও সব ভিজে গেছে। আজকে গাও ভিজাই হোক যেভাবেই হোক আমার ভাইরাল গাছের কাছ থেকে ছবি তোলাই লাগবে। কি করমু, গাও ভিজাই বের হচ্ছি, যে ছবি তুলে গা বাড়ির যামু আজকে। তো যাই হোক, নৌকাতে ঘুরে আমাকে সেই ভালো লাগিছে। আপনারাও চলে আসেন হাঁসাইগাড়ী বিলে এভাবে ঘোরার জন্য।